আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পৃথিবী চোখের সামনে এক ভয়াবহ নির্যাতন ও নিপীড়নের চিত্র দেখছে। ফিলিস্তিনের অবুঝ শিশু ও নিরীহ মানুষের ওপর চালানো হচ্ছে গুলি ও বোমা বর্ষণ। তাদেরকে করা হচ্ছে খুন ও ধ্বংসযজ্ঞ। তাদের ঘরবাড়িগুলো, হাসপাতালগুলো এবং মসজিদগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে মাটির সাথে। আর আমরা আমরা হয়তো সোফায় বসে স্ক্রল করছি, তাদের সেই ভিডিওগুলো আমরা দেখছি, হয়তো একটু কষ্ট পাচ্ছি, কিন্তু পরক্ষণে তো আবার ভুলেও যাচ্ছি। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ তাআলা আমাদের এই সব কিছুই দেখছেন। তিনি দেখছেন কে তাদের এই কষ্ট দেখে, কে তাদের এই দুর্দিন দেখে কষ্ট পাচ্ছে, চোখের পানি ফেলছে, প্রতিবাদ করছে, আবার কে শুধু চুপচাপ দেখে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের সামনে কোনো অন্যায় দেখতে পাও, তাহলে তোমরা তা তোমাদের হাত দ্বারা পরিবর্তন করো। সেটা যদি না পারো, তাহলে মুখ দিয়ে বলো, মুখ দিয়ে প্রতিবাদ করো। তাও যদি না পারো, তাহলে সেই অন্যায়কে মন থেকে ঘৃণা করো। আর এটাই হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমান। আপনি হয়তো কোনো রাষ্ট্রপ্রধান নন, কিংবা কোনো সেনাপতিও নন, অথবা কোনো নেতাও নন, কিন্তু আপনার কণ্ঠ একটি শক্তি। আপনার একটি পোস্ট, আপনার যে কোনো প্রতিবাদ কিংবা আপনার দোয়া, এগুলো হয়ে যেতে পারে আল্লাহ তাআলার নিকট মজলুমের পক্ষে আল্লাহর রাস্তায় দাঁড়ানো। যদি আমরা এই প্রতিবাদটুকুও না করি, কাল কিয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবেন যে আমার মাজলুম বান্দাদের জন্য কি করেছিলে, তখন আমরা কি জবাব দেব? প্রিয় বন্ধু, ইসলাম কখনোই অন্যায়ের সামনে চুপ থাকার ধর্ম নয়। ইসলাম অন্যায়ের সামনে এক বলিষ্ঠ কণ্ঠস্বর। ইসলাম সবসময় আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখায় এবং সত্যের পথে লড়তে শেখায়। আমরা সবসময় দোয়া করি আল্লাহ যেন আমাদের বিবেককে জাগ্রত করে দেন, আল্লাহ যেন আমাদের মজলুম ভাইদেরকে সাহায্য করেন, তাদেরকে তাদের সহজ জীবনযাত্রায় পৌঁছে দেন।
আজ যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে যাচ্ছে, তারা আল্লাহর নিকট এক উচ্চ মর্যাদার অধিকারী। আর আমরা? অতএব আসুন, আমরা সবসময় মাজলুমের পক্ষে এবং জুলুমের বিপক্ষে প্রতিবাদ করে যাব।